মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রবিবার প্রতাপগড় মণ্ডলের শ্যামহরি শর্মা শক্তি কেন্দ্রে আয়োজিত প্রধানমন্ত্রীর ১১৬ তম মন কী বাত অনুষ্ঠানে যোগদান করেন। মুখ্যমন্ত্রী মণ্ডলের কার্যকর্তাদের দলীয় কাজে উৎসাহ দিতে বিভিন্ন সাংগঠনিক কাজের উপর আলোকপাত করে বলেন, যুব সমাজকে দেশের কাজে উজ্জীবিত করতে স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্রের আত্মত্যাগকে স্মরণ করতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, গতানুগতিক কাজের বাইরে গিয়ে ও তৃণমূল স্তরে গিয়ে মানুষের অভাব অভিযোগ শুনতে হবে, মানুষের সাথে একাত্ম হতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, উন্নয়নের যেমন কোনো বিকল্প নেই, তেমনি ভারতীয় জনতা পার্টিরও কোনো বিকল্প হবে না। দেশের সার্বিক বিকাশের ধারা অব্যাহত রাখতে আগামী প্রজন্মকে উদ্বুদ্ধ করতে হবে। বিভিন্ন রাজ্যের ভারতীয় জনতা পার্টির অপ্রত্যাশিত জয়ের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর উপর আস্থা আছে বলেই বিভিন্ন রাজ্যের নির্বাচনে জয়লাভ সম্ভব হয়েছে।
আলটিমেটলি প্রধানমন্ত্রীজির উপর আস্থা আছে বলেই সেটা সম্ভব হয়েছে। এবং কাজের কোনো বিকল্প নেই, নিয়ারেস্ট ডিয়ারেস্ট বলে কোনো লাভ নেই, কাজেই কথা বলবো। কাজ ঠিক ঠিক আছে, তুমি you are my nearest, কাজ নাই you are not dearest or nearest.